হ্যালো বন্ধুরা, দেখো আশ্রমে এসেছি আমরা, সীতারাম ঠাকুরের আশ্রমে চলে এসেছি। আজকে রাধা অষ্টমী বলে একটু নাম শুনতে চলে এলাম। হ্যাঁ, এই দেখো দ্বিতীয় বৃন্দাবন, এত সুন্দর বৃন্দা দেবী, দেখো তুলসী গাছ একদম বৃন্দাবনের মতন, দেখছো কত সুন্দর কালো তুলসী, কৃষ্ণ তুলসী এইটা বলে বন্ধুরা। প্রচুর দেখো একটা বাগান পুরো আশ্রমের সামনে, এদিকে নাম হচ্ছে। আর এদিকে দেখো আমি একটু বাগানটা ঘুরে ঘুরে দেখছি, কত সুন্দর সব দেখতে, সব কিছু আছে, কি নেই সব আছে বন্ধুরা, জানো তো। আমাদের এইখানেই মামুদপুরে এই যে ইয়ে আছে নগরকোনা, এই জায়গাটার নাম নগরকোনা এসেছি সীতারাম ঠাকুরের আশ্রমে। দেখো কত সুন্দর সব রকমের গাছ আছে। আর আমার তো তুলসী গাছ দেখে এত ভালো লাগছে, একদম বৃন্দা দেবী, একদম দেখো কৃষ্ণ তুলসী, একদম বাগান, কত বাপরে প্রচুর। দেখো কৃষ্ণ তুলসী এইগুলো, জানো তো বন্ধুরা, একদম কৃষ্ণ তুলসী, একদম কালো কালো সব পাতা, সব জায়গায় একদম তুলসী বাগান, সব রকমের গাছ আছে একদম। এবার আমি যাচ্ছি রাধাকৃষ্ণ ঠাকুরের, শিব ঠাকুরের মন্দিরে ঢুকছি। ঢুকেই আমরা কিন্তু আগে গোমাতাকে একটা প্রণাম করছি। দেখো এই দেখো সকালে পুজো করা হয়ে গেছে, একটার সময় সন্ধ্যা ভোগারতি হবে। এই দেখো আমার ভোলা মহেশ্বর, ভোলা মহেশ্বর এইটা। এইখানে দেখো কত সুন্দর সব। আমাদের বাড়ির কাছেই, কিন্তু আমরা সবসময় আসতে পারি না বন্ধুরা, জানো তো। এত সুন্দর কি বলবো। এটা ভোলা মহেশ্বরের আর রাধাকৃষ্ণ ঠাকুরের গেটটা খুলবেই ভোগ আরতি হবে দুপুরবেলা, তখন ভালো করে তুলবো, জানো তো বন্ধুরা। এই দেখো ভোগ আরতি শুরু হবে একটার সময়। খুব সুন্দর আমার রাধা মাকে কত সুন্দর সাজিয়েছে, নতুন ড্রেস পরিয়েছে, জানো তো। আমার রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হে গোবিন্দ দয়াল এ দীনবন্ধু জগৎপতি রাধাকান্ত রাধাপিতা কান্ত রাধাকান্ত নমস্তুতে ঠাকুর। দেখো কত সুন্দর লাগছে আমার রাধা মাকে, আমার কৃষ্ণ ঠাকুরকে, দেখছো। আজকে রাধা মায়ের জন্মদিন বলে আমি একটু আশ্রমে এসেছি নাম শুনতে। আমি আশ্রমে চলে এসেছি একটু নাম শুনতে, জানো তো বন্ধুরা। আমার একটু ভালো লাগে এরকম রাধা কৃষ্ণর যে পুজো হবে, নাম গান হবে, খুব ভালো লাগে। আর এই দেখো সব ঠাকুরের, সব রকমের ঠাকুরের ফটো আছে মন্দিরটার মধ্যে, কি নেই, কোন ঠাকুর নেই, সব ঠাকুরের একদম আছে। যেখানে নাম হচ্ছে মনে হচ্ছে এই দেখো গুরুদেব, গুরুদেবের ফটো এইগুলো সব। কৃষ্ণ ঠাকুরের এই ফটোটা কত সুন্দর। আমরা তিনজনে এসেছি, যে দুজনে এসছে, একটু বাগান করতে গেছিলাম। মাসিমা একটু দুধ ঢাললো, জল ঢেলে দিল মাসিমা। এত সুন্দর সব দেখতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
Ram Ram.